কি হচ্ছে, কি হচ্ছে? এ দেখো আমাদের পুরোহিত পুজো করছে। ও বা ঠাকুর, দেখো রিউসনে ঠাকুর পুজো করছে। আস্তে আস্তে আস্তে। এদিকে সরস্বতী ঠাকুর আঁকা রয়েছে, তাই তো?
মানে এই একটা উপরে একটা, একটা নিচে আছে।
আচ্ছা, উপরে একটা নিচে একটা। এই প্যান্ডেলটা তোমায় কে করে দিয়েছে?
আমার মা।
আর দেখো পুরোহিতকে একটু দেখিয়ে দিয়ে, দেখে দেখে একটু পুরোহিত তাকাও, ভালো করে তাকাও। তুমি কি পুজো করছো?
হ্যাঁ। এবার মন্ত্র বলবো।
বলো, মন্ত্র বলে পুজো করো।
ওম দেবী সর্বভূতে।
এটা কি, এটা কি, এটা কি, এটা কি? এই বইটার নাম কি? দেখি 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 বইটা দেখি।
গীতা।
গীতা।
হ্যাঁ, এই তো গীতা।
গীতা এখানে পুজো করে, এখানে তো ঠাকুরের আলাদা মন্ত্র।
আমার কাছে গীতা আছে, গীতা বই আছে, তাই।
তাই গীতা বলবে, তাই তো? এটা তুমি পুজো করো, এটা পুজো করো।
হ্যাঁ, পুজো করছি।
ঠিক আছে।
ওম দেবী সর্বভূতে শিবে মঙ্গলে মহামায়া জগদ্ধারিণী মহাচরণ বিহাচরণ বিদ্যা মহাচরণ। চলো, পূজা শেষ।
পুজো শেষ?
হ্যাঁ।
টাটা করে দাও।
টাটা টাটা।
তোমার কিছু বলার আছে? কি বলবে যে আমার ঠাকুরটা কেমন হয়েছে?
আমার ঠাকুরটা কেমন হয়েছে দেখো একবার ঠাকুর।
সবাই তাহলে কমেন্টে জানাবে, তাই তো? তোমার ঠাকুরটা কেমন হয়েছে, ঠাকুরের প্যান্ডেলটা কেমন হয়েছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, টাটা করে দাও একটু।
টাটা।